আসছে ঈদ আর ঈদ স্পেশাল রেসিপি বানাবো না সেটা কি হয়? জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই প্রথমবারের মতো একটি আনকমন গাজরের পায়েস রান্না করলাম, আর থাকছে টিপসহ মেজারমেন্টও। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন RS Cooking. আজকের রেসিপি গাজরের পায়েস। প্রথমে এখানে আমি গাজর নিয়ে নিলাম, আর গাজরগুলো কিন্তু একদম টাটকা ফ্রেশ, একদম টসটসা লাল। আর এখানে নিয়ে নিচ্ছি আমি পোলাও চাল। পোলাও চালগুলো কিন্তু আমি অবশ্যই আগে থেকে ভিজিয়ে নিলাম, আর এটাকে ব্লেন্ডার করে নিব। এ পর্যায়ে আমি গাজরের স্কিনগুলো অবশ্যই ফ্রেশিং করে নিব। সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আলুর গ্রেটার দিয়ে এভাবে আমি গাজরের স্কিনগুলো ফ্রেশিং করে নিচ্ছি। ভেরি সিম্পলভাবে এটাকে ফ্রেশিং করা নেওয়া হয়ে গেছে। আর এ পর্যায়ে কুচি করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আলুর কুচনি দিয়ে কুচি করে নিতে হবে। যত ছোট ছোট কুচি করা যায় ততই ভালো লাগবে। সেই সাথে দেখতে দেখতে এটাকে কুচি করে নেওয়া হয়ে গেছে। আর এটা কিন্তু দেখে আপনারা বুঝতে পারছেন কতটা চিকন করে নিলাম, এটাই কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আর এ পর্যায়ে আবারও একবার একটু ধুয়ে নিব ফ্রেশিং করে। গাজরগুলো দেখতে যতটা সুন্দর লাগবে খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। কালারটা দেখে বুঝতে পেরেছেন কতটা সুন্দর একটি কালারফুল গাজর। আর এখানে কিন্তু রান্নাটা শুরু করে দিলাম। একটি প্যান বসিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ঘি। ঘিটাকে একটু জাস্ট গরম করে নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন একটু নেড়ে ছেড়ে নিলাম। আর এ পর্যায়ে কিন্তু আমি সেই কুচানো গাজরগুলো দিয়ে দিব। গাজরগুলো কিন্তু আবারও আমি দ্বিতীয়বারের মতো ধুয়ে তারপর ফ্রেশিং করে এখানে দিয়ে দিছি। আর এখানে এক্সট্রা কোনো পানি থাকতে পারবে না গাজরের সাথে। দেখে কিন্তু অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, এ পর্যন্ত কিন্তু বুঝতে কোনো রকমের মনে হয় অসুবিধে হয়নি। ভেরি সিম্পলভাবে রান্না করব সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে, কিন্তু খেতে ভীষণ টেস্ট হবে। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। হাফ লিটার লিকুইড দুধ এখানে ইউজ করলাম। লিকুইড দুধটা দিলে কিন্তু অনেক অনেক ভালো লাগে। পায়েস মানে দুধে ভরপুর, যে কোনো পায়েস রান্নার ক্ষেত্রে দুধ না দিলেই কিন্তু চলে না। সেই সাথে এদিকে দিয়ে দিলাম আমি সেই পোলাও চালের ব্লেন্ডার করা লিকুইড। এটা দিয়ে দিলে কিন্তু বেশি ফ্লেভারটা ভালো আসবে। আর পায়েস মানে পায়েসই হবে, পায়েসের মতোই হবে এটা। যেহেতু চিনি গুঁড়ো পোলাও চাল অ্যাড করেছি, অবশ্যই এটা কিন্তু খেতে ভীষণ ভীষণ টেস্ট হবে। আর পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, অনবরত এটাকে নেড়েচেড়ে নিতে হবে। মিডিয়াম হিটে চুলাটা রেখে যতটা নেড়েচেড়ে নেবেন ততটাই কিন্তু ভালো হবে, নিচে কোনো লাগার সম্ভাবনা থাকবে না। আর পায়েস যদি নিচে লেগে যায় পাতিলের, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। যে কোনো রান্নার ক্ষেত্রে আপনার ধৈর্য থাকতে হবে, বেশি ধৈর্যটা থাকলে আপনার রান্নাটা সবথেকে সেরা হবে। আর এই পায়েস রান্না বা যে কোনো ডেজার্ট রান্না, এটা কিন্তু আমি ভীষণ ভালোভাবে রান্না করি আর খুব ফ্যামিলি মেম্বার্সরা অনেক অনেক পছন্দ করে। সেই সাথে আরও অ্যাড করে দিলাম কিন্তু আমি চিনি। চিনিটা আপনারা পছন্দ মতো দিবেন, আপনারা যেভাবে মিষ্টিটা খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি। তারপর এভাবে অনবরত নাড়তে আসি, নাড়তে নাড়তে কিন্তু এটাকে রান্না করে নিতে হবে। আর এর কালার দেখে বুঝতে পেরেছেন পায়েসটা কতটা সুস্বাদু হবে। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে পেস্তা বাদাম। পেস্তা বাদাম আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই। আমি এখানে পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক ভালো লাগবে দেখতে এবং খেতেও ভীষণ ভীষণ টেস্ট হবে। ফাইনালি চুলো থেকে নামিয়ে নিলাম, একটি বাটিতে আমি সার্ভ করলাম আজকের এই গাজরের পায়েস। আমার মনে হয় এমন কোনো পার্সন নেই এটা পছন্দ না করবে। আর মেহমান আপ্যায়নের সেরা একটি পায়েস, আপনার টেবিলের সৌন্দর্যকেও দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো আজকের এই রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর দেখাবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।